তো হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে শেখাবো যে ক্রোম ব্রাউজারকে এসে লগ ইন করে, ক্রোম ব্রাউজার কেমন করে লগ ইন করা যায় আমি তোমাদেরকে আজকে শেখাবো। তো দেখো, সবার প্রথম যে মেনটা আছে সেটা আছে YT studio. YT studio দেখতে পাচ্ছ তোমরা, এখানে রাখা আছে YT studio. তোমাকে সবার প্রথম ডাউনলোড করতে হবে। যদি তোমার না থাকে তো প্লে স্টোরে যাই YT studio লিখে ডাউনলোড করবে, ঠিক আছে। তারপরে তোমাদেরকে যেতে হবে গুগলে যাওয়ার পরে সার্চ করতে হবে তোমাদেরকে YT studio. YT studio তোমাদেরকে সার্চ করে দেখবে তোমরা লগ ইন, এখানে লগ ইন অপশান আছে। প্রথমে লগ ইন অপশানটাই টাচ করে তোমরা একটু পরে দেবো, হয়ে যাবে। খুব স্লো চলছে এখন নেটটা, ওর জন্য তোমাদেরকে একটু লেট হচ্ছে। দেখতে পাচ্ছ ক্রোম ব্রাউজার লগ ইন হয়ে গেল। তো এই আবার তোমার যা কিছু করার ক্রোম ব্রাউজার সব কিছুই হয়। তো এমনি করে ক্রোম ব্রাউজার লগ ইন হয়। তারপর দেখো তাহলে সেটিং আছে নিচে কর্নার একদম কোণে সাইডে সেটিংটাই সেটিং অপশান যায় তোমাকে এই যে সেটিংগুলো আছে। তো দেখো তোমরা এই সেটিংটার মানে হচ্ছে যে কোনো সেটিং মিটিং আছে এখানে ডলার, তো এইখানে তোমাকে রুপি, তো আমার যে যদি আমি পয়সা পেমেন্ট পাই তাহলে আমার ডলারে আসবে, ঠিক আছে। তো যদি তোমরা ডলারও করতে পারো, চাই রুপিজও করতে পারো। তো তোমরা যদি রুপিজ করে রাখো তো তোমাদের রুপি পয়সাটা আসবে, আর যদি তোমরা ডলার করে রাখো তো তোমরা ডলার পয়সাটা দেখাবে, ঠিক আছে। তো আমার কাটাং হয়েছিল সেজন্য আমি ঘুরে গেলি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ চ্যানেলে চলে আসার পরে দেখি এখানে তোমাদেরকে ইন্ডিয়া, ওই যে দেখা পাচ্ছ ইন্ডিয়া কান্ট্রি অফ, ওইখানে তোমাদেরকে ইন্ডিয়া করনা है, ঠিক আছে। ইন্ডিয়া আমরা বাস করি, ইন্ডিয়ায় করতে হবে। তারপরে এইখানে এইখানে দেখতে পাচ্ছ তোমার এই যে গ্রামের ভ্লগার Rajkumar ভাই, রাজকুমারের ভিডিও, এগুলো যে আমি দিয়ে রেখেছি, তাই জন্য যে ওরা যদি এগুলো বলে সার্চ করে তাহলে আমার ভিডিও চলে আসবে। তো সেই জন্য তো তোমাদেরকে এমনি করে ধরো তোমরাও যদি বলে দেবো তো এমনি করে চলে আসবে। আর লিখে দিবে একটা যে কোনো, যে রাজের আর এ রাজের ভিডিও, এরকম করে তোমরা লিখে রাখতে পারো। তো যখন রাজের ভিডিও বলবে সে সময় আমার ভিডিও চলে আসবে। তো এটা খুবই জরুরি, এটা করে রাখবে, ঠিক আছে। আর আমি তোমাদেরকে একটা জিনিস বলছি যে এমনি সবাই বলে যে এই সেটিংটা করলে ইউটিউবে ভিউ আসবে 1 মিলিয়ন, এই প্রত্যেকটা 2 মিলিয়ন। তো ওইরকম কিছু সেটিং হয় নাই আসলে। তুমি ইউটিউবে ঠিক করতে যেয়ে কোনো দেখবে সেটিং গড়বড় হয়ে গেছে। তো ওইরকম আসলে কিছু হয় না।